আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to Traditional Life with Borna ব্লগে। এদিকে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে ভালোই শীত পড়ে গেছে, আর এই শীতের বেশ কিছু ভিডিও আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব শীত উপলক্ষে। তো শুরুতেই করব যেটা হচ্ছে শীতকালীন গ্রাম অঞ্চলে মানুষজন বেশিরভাগ খায় জনপ্রিয় যে খাবারটা, সেটা হচ্ছে লাউ দিয়ে মাসের ডাউল। আর আজকে যে লাউ দিয়ে মাসের ডাউল রান্না করবো সেটার সাথে কিন্তু থাকছে পেঁয়াজের পাতা আর সাথে ধনিয়ার পাতা। সেটা খেতে কিন্তু খুবই মজাদার একটা খাবার। তো এই শীতে আপনাদের কাছে কোন খাবারটা বেশি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এদিকে কিন্তু আমার দুই পাশে ধান লাগাইছে মানুষজন, তো ধানগুলো কিন্তু প্রায় পাইকে আসছে মাশাআল্লাহ। অল্প কিছুদিনের মধ্যে এই ধানগুলো কেটে ফেলাবো। আমরা কিন্তু মূলত চেষ্টা করি সব ভিডিওতেই যে আমরা যে রান্না বান্না করি সেগুলো কিন্তু একদম শাকসবজি তরতাজা ক্ষেত থেকে উঠাইয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে আমাদের বাড়ির পাশে এক সবজি খেতে যাইতেছি, সেখানে লাউ উঠানোর জন্য যাইতেছি। আর আজকে কিন্তু প্রচন্ড রোদ,
তো প্রচণ্ড রোদ রোদ থাকলেও যে আপনার শীতের যে আবহাওয়াটা, এই আবহাওয়াটায় কিন্তু আসলে শীতটা ওইরকম গায়ে লাগতেছে না, কারণ একটু একটু বাতাস আছে আর ঠান্ডা আবহাওয়া। হ্যাঁ, রাত্রে কিন্তু বেশ ভালো শীত করে।
রোদটা শুধু চোখেই লাগতেছে বেশি।
হ্যাঁ, 4-5 দিন আগে দেখা যায় যে আপনার একটা কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকতাম, আর এখন দেখা যায় যে একটা কাঁথার সাথে আপনার লগা দুইটা কম্বল নিচ্ছি।
দুইটা কম্বল লাগাই দাও,
তারপরেও এদিকে একটু শীত, কারণ আমরা কিন্তু আসলে যমুনা তীরবর্তী গ্রামে বসবাস করি। আমাদের বাড়ির সাথেই দেখা যায় যে যমুনা নদী, হয়তো বা ওই কারণে একটু শীতটা একটু বেশি।
এদিকে বাতাসটা একটু বেশি থাকে আর শীতটাও তার জন্য একটু বেশি।
হ্যাঁ,
এদিকে দেখতে দেখতে কিন্তু অবশেষে আমরা সবজি খেতে চলে আসছি। তো সামনের ক্ষেত্রে পালং শাক লাগায় রাখছে, আর এই ক্ষেত্রেতে লাগায় রাখছে ফুলকপি, ওইদিকে বাঁধাকপি লাগায় রাখছে, আর ওই দেখা যাইতেছে লাউ গাছ। তো এখান থেকে কিন্তু আমরা লাউটা সংগ্রহ করব। দাদা এবার কিরকম লাউটা বিক্রি করছেন? এখন তো শীতের সময় গাছগুলো নষ্ট হয়ে যাবে না বেশি শীত পড়লে, তখন ঠান্ডায় পাতা ইয়ে জায়গা না কোথায় জায়গা। মাশাআল্লাহ, এখানে কিন্তু গাছের ভিতরে ছোট বড় অনেক লাউ ধরে রয়েছে। তো সব লাউয়ের মধ্যে কিন্তু আমার এই লাউটা একটু বেশি পছন্দ হয়েছে, যার কারণে আমি এই লাউটাই নিব। আর এখন যে লাউগুলো আসবে সেগুলো দেখা যায় যে এই শীতের কারণে আর ভোমরা ডাবাইয়া রাখবো, এখন আর লাউগুলো অত সুন্দর হবে না।
লাউটা একদম কচি। হ্যাঁ, লাউটা কিন্তু আমি কাইটে নিছি। আর এদিকে কিন্তু কাকা আমারে কিছু পাতা উঠাই দিতেছে ভর্তা খাওয়ার জন্য। পাতাটা আমি উঠাইতেছি না, কারণ গাছ থেকে কোনটা উঠাইলে ভালো হবে না হবে সেটা কাকাই ভালো বুঝে, যার কারণে কাকা আমার কিছু পাতা উঠাই দিতেছে। এই লাউটা এই যে শীতের কারণে এখন সব লাউগুলো এইরকম নষ্ট হয়ে গেছে। লাউ আর পাতাগুলো কিন্তু সংগ্রহ করা হয়ে গেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
এই বন্যা, একটা জিনিস খেয়াল করছো কি ধান খেতে?
হ্যাঁ,
এই না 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 না, এই দেখো সব ধানগুলোর ভিতরে এই ধানটা দেখো অনেকটা ছোট।
ধান খেতে ধান পাকছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে আমরা যে প্লাউ খাই বা পায়েস খাই না, এটা কিন্তু ওই চাউল বা ওই ধান।
একদম ছোট্ট ছোট্ট কালি জিরা চাউল না, একদম ছোট ছোটই তো
হ্যাঁ, একদম ছোট ছোট।
পাইকা আইছে।
এই তো আর 7 দিন, 7 দিনের ভিতরে তোমার দেখা যাবে যেগুলো সব পাইখা যাবে। হ্যাঁ,
এদিকে গুলো মনে হয় কয়েকদিনের মধ্যে কাটা যাবো, এটা একদম পাইকা গেছে।
এটি তো দেখলাম তোমার ওই পাশ দুই মুড়ি দেখা এটা ফালায় রাখছে। এটি তোমার মনে করছো,
ধানগুলো অনেক সুন্দর হয়েছে সব, মানে চিটাবো না কোনো।
হ্যাঁ এটি 2-4 দিনের মধ্যে দেখা যাবে ক্ষেত পরিষ্কার করে ফেলাবো।
বেলার মতো বেলা যায় হারলো। মাওয়া মুরগিরা খাবার দিছিল। এই মাসকালাইগুলোর থেকে যেরকম ডাউল বের করবো, তার জন্য কিন্তু প্রথমে আমার এটা এই কালাইগুলো ভাজে নিতে হবে। তো এটা কিন্তু বালু দিয়ে ভাজতে হয়, বালু দিয়ে ভাজলে কালাইটা সুন্দর হয়, ডাউলগুলো চকচকে হয়। তো আমার অল্প ডাউল দেখে আমি এমনি ভেজে নিব।
মাসকালাইগুলোর থেকে আমি শিলপাটা দিয়ে বেটে খোসা ছাড়িয়ে ডাউলগুলো বের করে নিচ্ছি। মাসের ডাউলটা রান্না করার জন্য একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে কিন্তু আমি ডাউল রান্না করার জন্য চুলাতে পানি বসাই দিয়ে গেছিলাম, আর পানিটাও গরম হয়ে গেছে। এবার ডাউলগুলো দিয়ে দেবো। ওইদিকে ডাউলটা সিদ্ধ হইতেছে, আর ডাউলে পেঁয়াজ মরিচ দেওয়ার জন্য আমি পেঁয়াজ মরিচটা কেটে নিতেছি। ডাউলের সাথে পেঁয়াজ মরিচগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। লাউটা একবারে করছি।
লাউগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজের পাতা ও ধনিয়া পাতা।
গুড় দিছ?
এবার আমি লাউর পাতাটা ভর্তা করে নেব। আর ভর্তার জন্য এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সাথে নিয়েছি পেঁয়াজের পাতা, ধনিয়ার পাতা ও সরিষার তেল।
মজা হয়েছে কিন্তু।
এই বছরের প্রথম লাউর পাতা ভর্তা, লাউ ডাল দিয়ে আজকে প্রথম রান্না করলাম।
এই লাউ শাকের পাতা ভর্তাটা সকালে খেলে আরো বেশি ভালো লাগতো।
ভাতটি ঠান্ডা হয়ে গেছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।